জয় গুরু, প্রণাম। আমি Shri Gautam, আমার সহজ জ্ঞান চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের কাছে আপনাদের সকলে সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কথা, তার দিব্য জীবনের কথা, তার জীবন দর্শনের কথা, তার প্রেমের কথা, দয়ার কথা, ভালোবাসার কথা, যা প্রতিটি ভক্ত জীবনকে অমৃতময় করে তোলে। ভক্ত জীবনের সব দুঃখ বেদনাকে ঘুচিয়ে ভক্ত জীবন আনন্দ মুখর করে তোলে। তেমন এক দিব্য কথা আজ আপনাদেরকে শোনাব। তার আগে ছোট্ট একটি কথা আপনাদেরকে শোনাই। এক শহরে আর্ট এক্সিবিশন হচ্ছে। সেই আর্ট এক্সিবিশনের বিচারক হিসেবে এসেছেন তৎকালীন বিশ্ববিখ্যাত চিত্রশিল্পী, যাকে দেখার জন্য মানুষ দিন রাত এক করে দিতে পারে, মানুষ খাওয়া ঘুম পর্যন্ত ত্যাগ করে দিতে পারে, যেটা মানুষের কাছে স্বপ্ন সদৃশ্য। তেমন বিশ্ববিখ্যাত চিত্রশিল্পীর আগমনে সেই চিত্র প্রদর্শনী, সেই আর্ট এক্সিবিশন সোনায় সোহাগা হয়ে উঠেছে। স্থানীয় অনেক চিত্রশিল্পী তাদের কলাকৃতি প্রদর্শন করার জন্য সেখানে উপস্থিত হয়েছে। বহু মানুষের ঢল নেমেছে সেখানে। সেই ভিড়ের মধ্যে এসেছেন এক আধ বয়সী মানুষ, ষাট অর্ধ এক মানুষ এসেছেন। তার হাতে একটা পুরনো ফাইল। তিনি অনেক কষ্ট করে সেই ভিড় ঠেলে আগে এগিয়ে এসে সেই বিশ্ববিখ্যাত চিত্রশিল্পীর সঙ্গে সাক্ষাৎ করলেন, দেখা করলেন এবং তাকে একটা ছবি দেখার অনুরোধ করলেন। এবং সেই ছবি দেখে সেই চিত্রশিল্পীর ভবিষ্যৎ, তার কোনো আশা আছে কিনা, তার উন্নতি হতে পারে কিনা তিনি জিজ্ঞাসা করলেন। সেই বিখ্যাত চিত্রশিল্পী সেই আদবয়সী মানুষটার আনা একটা ছবি তিনি দেখলেন। ছবিটি দেখে তিনি আশাহত হলেন, এ ছবিটি একদম বেকার, এই ছবির মধ্যে কোনো সৃজনশীলতার কিচ্ছু নেই, একদম বেকার একটা ছবি। কিন্তু সেই কথাটা তিনি সেই মাঝবয়সী ব্যক্তিকে সোজাসুজি বলতে চাননি, কেননা তিনি দুঃখ পেতে পারেন, তার মন ভেঙে যেতে পারে। তাই তিনি কথাটা ঘুরিয়ে ফিরে বললেন যে আপনি যে ছবিটা দেখাচ্ছেন এর মধ্যে এমন কিছু বিশেষতা আমি খুঁজে পাচ্ছি না। এ কথাই সেই মাঝবয়সী ব্যক্তিটি হয়তো একটু দুঃখ পেলেন, কিন্তু তিনি এটা আগে থেকেই হয়তো অপেক্ষাই করছিলেন এমন কথার জন্যই। তারপরে তিনি তার পুরনো ফাইল থেকে আর একটা ছবি বের করলেন, বের করে বললেন, এটা দেখুন তো, এটা এক যুব চিত্রশিল্পীর ছবি, এর মধ্যে আপনি কিছু ভবিষ্যৎ দেখতে পারেন কিনা, এর কোনো সম্ভাবনা আছে কিনা।
সেই বিশ্ববিখ্যাত চিত্রশিল্পী তার আরেকটি ছবিও দেখলেন। সেই ছবিটিকে দেখার পর তিনি অনেকটা খুশি হলেন, তার ভিতর আশার সঞ্চার হলো। এই যে ছবিটি তিনি দেখাচ্ছেন, এই ছবির যিনি শিল্পী, যিনি এর স্রষ্টা, যিনি রচনা করেছেন, তার মধ্যে একটা সৃজনশীলতা আছে। তিনি এই ছবির মধ্য দিয়ে তার সৃজনশীলতাকে ফুটিয়ে তুলেছেন। তিনি অনেক কিছু দেখাতে চেয়েছেন, এই ছবিটা দেখলেই সেগুলো বোঝা যায়। তাই তিনি বললেন, এই ছবিটি কিন্তু অনেক মূল্যবান এবং যিনি এই ছবির শিল্পী, তিনি যদি চেষ্টা করতে থাকেন তিনি ভবিষ্যতে একজন প্রতিষ্ঠিত চিত্রশিল্পী হতে পারেন, এমনকি তিনি বিশ্ববিখ্যাত হতে পারেন। সেই সম্ভাবনা এই চিত্রশিল্পীর মধ্যে দেখা যাচ্ছে, আপনার আনা এই ছবির মধ্যে আমি সেটা দেখতে পাচ্ছি। তারপরে তিনি সেই মাঝবয়সী ভদ্রলোককে জিজ্ঞাসা করলেন, আচ্ছা এই যে ছবিটি আপনি দেখালেন এটা কে? এটা কি আপনার ছেলের ছবি? তখন সেই মাঝবয়সী চিত্রশিল্পী বললেন, না, এটা আমার ছেলের ছবি নয়, আজ থেকে তিরিশ বছর আগে এটা আমার আঁকা ছবি। তখন আমাকে কেউ এমনভাবে প্রোৎসাহিত করেননি, আমার এই সম্ভাবনাময় জীবনের কথা কেউ বলেননি। আর যদি বলতো, সেই আশা আমাকে কেউ দেখাতো, সেই স্বপ্ন আমাকে কেউ দেখাতো, তাহলে আজ হয়তো আমি একজন প্রতিষ্ঠিত চিত্রশিল্পী হতে পারতাম, আমাকে এই সংঘর্ষময় জীবন যাপন করতে হতো না। কিন্তু সেদিন আমার জীবনে আপনার মতন কেউ আসেনি, তাই আমি সেই সৌভাগ্য, সেই সুযোগ থেকে আমি বঞ্চিত হয়েছি। এই হলো বহু মানুষের বাস্তব জীবনের কথা, বাস্তব জীবনের গল্প। মানুষের মধ্যে অনেক প্রতিভা লুকিয়ে থাকে, অনেক সম্ভাবনা লুকিয়ে থাকে, কিন্তু সেইগুলি উপযুক্ত উৎসাহের অভাবে, সাবাসীর অভাবে সেই প্রতিভা নষ্ট হয়ে যায়, যা প্রস্ফুটিত হতে পারে না, বিশ্ব দরবারে সমাদৃত হওয়ার সৌভাগ্য অর্জন করতে পারে না। কিন্তু আমরা যদি মানুষের ছোট ছোট সম্ভাবনাগুলোকে যদি আমরা যদি তাকে পুরস্কৃত করি, আমরা যদি প্রোৎসাহিত করি, তাকে যদি আমরা সাবাসী দিই, তাহলে সে কিন্তু উত্তরোত্তর চেষ্টার মধ্য দিয়ে, ক্রমবর্ধমান বৃদ্ধির মধ্য দিয়ে সে কিন্তু সেই উন্নতির সোপানে পৌঁছতে পারে, জীবনে প্রতিষ্ঠিত হতে পারে। সেই অপার সম্ভাবনা তার ভিতরে সুপ্ত থাকে। কিন্তু মানুষ তেমনটা করে না, মানুষ উল্টোটাই করে। মানুষকে প্রোৎসাহিত করার পরিবর্তে সে তাকে তিরস্কৃত করে, হতোৎসাহিত করে, আর যার কারণে মানুষ সেই চেষ্টাই ছেড়ে দেয়, আর তার কারণে সে পিছনেই থেকে যায়। তাই মানুষের কাছ থেকে যখন কোনো প্রোৎসাহন পাওয়া যায় না, কোনো আশ্বাসন পাওয়া যায় না, কোনো উৎসাহ পাওয়া যায় না, তখন সেই প্রচেষ্টাকে অবরুদ্ধ না করে, তাকে বন্ধ না করে, তাকে শেষ না করে দিয়ে নিজের আত্মবিশ্বাসের সঙ্গে সেই সংঘর্ষের পথে অতিবাহিত হতে থাকলে সেই সময় এসে উপস্থিত হতে পারে যখন সফলতা তাকে পুরস্কৃত করবে। সেই জন্যে লেগে থাকাটাই হলো বড় কথা। মানুষ ভালো বলুক আর নাই বলুক, মানুষ প্রোৎসাহিত করুক আর নাই করুক, মানুষ তাকে পুরস্কৃত করুক আর নাই করুক, সে যদি তার জেদে নিয়ে সেই পথে চলতে থাকে, হাজার বাধা বিঘ্ন বিপত্তি সে অতিক্রম করে যদি সে অগ্রসর হতে পারে, তাহলে সফলতার চূড়ায় সে পৌঁছতে পারে। কিন্তু আজ যে কথাটি বলবো সেটা প্রিয় পরম শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জীবনের কথা। তিনি কেমন ভাবে মানুষকে শূন্য থেকে পূর্ণ করে দিতেন। একটা নিরক্ষর মানুষকে পর্যন্ত তিনি আশা দিয়ে, ভালোবাসা দিয়ে, ভরসা দিয়ে তাদের শিক্ষার চরমে পৌঁছে দিতেন। একটা ব্যর্থ মানুষকে কি করে তিনি উৎকর্ষে ভরপুর করে দিতেন, তার জীবনের অপার সম্ভাবনার দ্বারকে তিনি উন্মুক্ত করে দিতেন। তার সেই প্রেরণা পুষ্ট কথা, তিনি কখনো কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করেননি, তিনি কখনো কাউকে অবহেলা করেননি। জানে প্রত্যেকটা প্রাণ, প্রত্যেকটা মানুষ সেই ঈশ্বর সৃষ্টি, তার আশীর্বাদ, পরম পিতার সন্তান, পরম পিতার দান, অমৃতেরই সন্তান। তাই কেউ অবহেলার পাত্র নয়। প্রত্যেকের মধ্যেই সেই অপার সম্ভাবনা সত্য অবস্থায় আছে। উপযুক্ত পরিবেশের মধ্য দিয়ে, উপযুক্ত পালন পোষণের মধ্য দিয়ে, উপযুক্ত পরিচর্যার মধ্য দিয়ে তাকে প্রস্ফুটিত করে তুলতে হবে, উজাগর করে তুলতে হবে, সেই চেষ্টা করতে হবে। আর সেই কাজটি শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সম্পূর্ণ জীবদ্দশাই করে গেছে। প্রত্যেকটি ভক্ত সাধারণকে, প্রত্যেকটি মানুষকে, প্রত্যেকটি ব্যক্তিকে, শিশু, যুবক, বৃদ্ধ, প্রত্যেককে তিনি উৎসাহিত করে গেছে। আর সেই কারণেই এমন অনেক অপদার্থ মানুষ যারা এই সমাজে প্রতিষ্ঠিত হয়েছেন, যোগ্য থেকে যোগ্যতর হয়ে উঠেছে। তেমনই এক দিব্য কথা আজকে আপনাদেরকে শোনাবো। প্রিয় পরম শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের Satsang aashram Deoghar এর কথা। Deoghar এর জ্যোতি আশ্রমে ভবেশে মণ্ডলদা তিনি ঠাকুরের পরামর্শে, ঠাকুরের নির্দেশে একটা সবজির বাগিচা তৈরি করেছেন। নানাবিধ সবজির গাছ তিনি বিভিন্ন প্রান্তর থেকে জোগাড় করে এনে তিনি তার বাগিচায় রোপণ করেছেন, তাকে যত্ন করেছেন, তাকে বড় করেছেন পরিচর্যার মধ্য দিয়ে। তাতে অনেক ফল ধরেছে এবং সেই গল্প শুনে ঠাকুর খুব খুশি, তাকে আরো উৎসাহিত করেন, আরো আরো করার জন্য, আরো চেষ্টা করার জন্য তিনি তাকে উৎসাহিত করতে থাকেন। সেই দাদা অনুপ্রাণিত হয়ে প্রাণপণ চেষ্টা করতে থাকে। তার বাগিচায় নতুনত্ব গাছ এনে তিনি লাগাতে থাকেন এবং তার থেকে ফসল ফলানোর জন্য তিনি দিন রাত এক করে দেন, মাথার ঘাম পায়ে ঝরাতে থাকেন।
এবং সেই গাছ দেখে, তার সেই বাগিচা দেখে আশ্রমবাসী এবং আশ্রমের বাইরের বহু মানুষ তাকে ধন্য ধন্য করে। আর সেই ভবেশদা কোথা থেকেও এক উন্নত প্রজাতির কলা গাছ এনেছেন। কলা গাছ এনে তার বাগিচা রোপণ করেছেন। সেই কলা গাছটি একটু বড় হতেই, মোটামুটি যখন গাছটি পাঁচ ছ ফুট হয়েছে, সেই গাছে একটা কলার কাঁদি নেমেছে এবং সেই কাঁদিটা দেখতে দেখতে এতটাই বড় হয়ে যায় যে ওই ছয় ফুট থেকে শুরু করে সে মাটিতে এসে ঠেকে। তখন ভবেশদা সেই কলার কাঁদিটিকে বাঁচানোর জন্য, উপযুক্ত পরিচর্যা করার জন্য তিনি সেই জায়গাটায় গর্ত খুঁড়ে উপযুক্ত পরিমাণে পরিচর্যা করে তার জন্য উপযুক্ত জায়গা নির্মাণ করে দিলেন এবং কলার কাঁদিটি যতটা উপরে ততটা মাটির ভিতরে পর্যন্ত ফলতে থাকে, পুষ্ট হয়, পরিপক্ক হয়। আশ্রমে বহু মানুষ সেই কলাটিকে দেখে, কলার কাঁদিটিকে দেখে তারা আশ্চর্যচকিত হয়ে যেত। খগেন্দার প্রশংসায় পঞ্চমুখ সকলে। আর ঠাকুর সেই কলার কাঁদির কথা শুনে ঠাকুর তো আনন্দে বিহ্বল হয়ে ওঠে, সাবাসী দেয় খগেন্দাকে, বলে তুই তো চমৎকার কাজ করেছিস। ঠাকুরের এই প্রশংসা বাক্য শ্রবণ করে খগেন্দা গদগদ হয়ে ওঠে। হঠাৎ একদিন সকালে দেখা গেল সেই কলার কাঁদি নেই, নেই তো নেই, কোথায় গেল, কে নিল? আশ্রম সারা হইচই পড়ে যায়, খগেন্দার বাগিচা থেকে কলার কাঁদি চুরি হয়ে গেছে। জঙ্গলে আগুন লাগার মতন সমগ্র আশ্রম তার চারিপাশের অঞ্চলে ছড়িয়ে পড়ল। সব জায়গায় খোঁজা হলো, সকলে মিলে একত্রিত হয়ে চিন্তা ভাবনা করতে লাগলো, আলাপ আলোচনা চলতে লাগলো। অবশেষে নিষ্কর্ষে এসে পৌঁছালো কে সেই কলার কাঁদিটি চুরি করতে পারে। একজনকে সন্দেহ করা হলো, তার খোঁজ খবর নেওয়া হলো, তারপরে নজর রাখা হলো। কিন্তু সেই ব্যক্তিটি বুঝতে পেরেছেন, আশ্রমের লোকেরা জেনে ফেলেছে যে সেই কলার কাঁদিটি চুরি করেছে। আশ্রমের চারিদিকে লোক ছড়িয়ে পড়েছেন ধরার জন্য চোরকে। তখন সেই চোর প্রাণে বাঁচার জন্যে, আশ্রমের লোকদের হাত থেকে বাঁচার জন্য, রক্ষা পাওয়ার জন্যে তিনি রাতের অন্ধকারে সেই কলার কাঁদিটিকে নিয়ে দুবে পাড়ার পুকুর পাড়ে এসে পৌঁছালেন। কোদাল হাতে করে পুকুর পাড়ে নরম মাটিতে গর্ত খুঁড়ে সেই বিশাল আকৃতির কলার কাঁদিটিকে পুঁতে দেবেন। তারপরে সব চুপচাপ হয়ে গেলে তিনি সেই কলার কাঁদিটিকে সময় সুযোগ সুবিধা মতন তিনি তাকে তুলে নেবেন। যেই মুহূর্তে কলার কাঁদিটি কাঁধে করে দুবে পাড়ার পুকুরে এসে পৌঁছে, কলার কাঁদিটি নামিয়ে রেখে কোদাল দিয়ে যেই গর্ত করা শুরু করেছে, তৎক্ষণাৎ চারিদিক থেকে আশ্রমবাসী যুবকরা এসে তাকে ঘিরে ধরে, হাতে নাতে ধরে ফেলে চোরকে। কলার কাঁদি কোদাল সঙ্গে তাকে জ্যোতি আশ্রমে নিয়ে এসে আটকে রাখা হলো।
রাতের অন্ধকারে তারা জ্যোতি আশ্রমে চোরকে রেখে দেয়। পরদিন সকালবেলায় ঠাকুরের সম্মুখে হাজির করা হবে, তাকে দণ্ডিত করা হবে, তাকে উপযুক্ত শাস্তি প্রদান করা হবে। আশ্রমবাসী সকলেই উদ্গ্রীব হয়ে অপেক্ষা করতে থাকে সকালের জন্য। ঠাকুর কি দণ্ড বিধান করেন, কি শাস্তি প্রদান করেন সেই চোরকে, সেইটা দেখার জন্য সকাল হতে হতে আশ্রমবাসীরা ভিড় করে এসেছেন। ঠাকুর একটি চেয়ারে এসে বসেছেন, পাশে জগৎ জননী বড় মা বসে আছেন। চোর কলার কাঁদি কোদাল নিয়ে এসে ঠাকুরের সম্মুখে উপস্থিত করা হলো। ঠাকুর একবার কলার কাঁদির দিকে দেখছে, একবার চোরের দিকে দেখছে। অনেকক্ষণ চোরের দিকে তাকিয়ে থেকে থেকে কিছুক্ষণ গম্ভীরভাবে চিন্তা করার পর ঠাকুর বড় মাকে কিছু একটা ইশারা করে বললেন। তাদের মধ্যে ইশারাতেই কথা হতো বেশিরভাগ, একে অপরের ইশারায় বলা কথা খুব বুঝতেন। বড় মা তৎক্ষণাৎ বুঝে গেলেন। তার পাশে দাঁড়িয়ে থাকা সতীশ দাকে বড় মা ইশারা করে বললেন, যাও ডালা সাজাও সতীশ। তারপর বড় মার নির্দেশ পেয়ে তার সন্নিকটে দাঁড়িয়ে থাকা সতীশ দা একটা বড় বেতের ধামা এনে সেই ধামার মধ্যে চাল, ডাল, তেল, নানা রকমের শাক সবজি, নানা রকমের ফল মূল, মিষ্টি মিঠাই, আর তাছাড়াও সেই সঙ্গে সঙ্গে জামা কাপড়, লেপ তোষক, বিছানা, একটা হাতের ঘড়ি, আর সেই সব জিনিসপত্র সঙ্গে নগদ দু হাজার টাকা। তখনকার দিনে দু হাজার টাকা মানে অনেক টাকা, এখনকার হিসাবে প্রায় লক্ষাধিক টাকা ঠাকুরের সম্মুখে এনে রাখা হলো। শ্রী ঠাকুর সেই সব জিনিসপত্র এবং টাকা দেখে নিয়ে খগেনদাকে ডাক দিলেন। খগেনদা কাছে এসে দাঁড়াতেই বললেন, নে এগুলি ওকে দে। শ্রী ঠাকুর সেই সব জিনিসপত্র ওই চোরকে, যে চুরি করেছে খগেনদার কলার কাঁদি, সেই চোরকে তিনি পুরস্কার দিচ্ছেন। তাও আবার যার কলার কাঁদি চুরি করেছে সেই খগেনদার হাত দিয়ে দিয়া করাচ্ছেন। চোর সেই দৃশ্য দেখে সে আর নিজেকে সম্বরণ করতে পারে না। তার দু চোখ দিয়ে জলের ধারা নামতে লাগলো, how how করে কেঁদে ফেললো সে। মাটিতে বসে পড়ে, জোড় হাত করে ঠাকুরকে প্রার্থনা করে, ঠাকুর আপনার এত দয়া ঠাকুর, আমার ভুল হয়ে গেছে ঠাকুর, আমাকে ক্ষমা করে দিন। আমি জীবনে আর এমন কাজ কোনোদিন করব না ঠাকুর, আপনি যা বলবেন আমি তাই করব। আপনাকে আমি কোনো দিন দুঃখ দেব না, কষ্ট দেব না ঠাকুর, আপনার ইচ্ছাকে আমি পূরণ করব ঠাকুর। তারপর ঠাকুর বলে, নে তুই এগুলো নিয়ে যা বাড়িতে। তখন চোর বললেন, ঠাকুর এত কিছু আমি কি করে নিয়ে যাব? তখন ঠাকুর দারোয়ানকে নির্দেশ দিলেন। দারোয়ান লোকজন সহকারে সেগুলি সব মাথায় করে নিয়ে সেই চোরকে তার বাড়িতে পৌঁছে দিয়ে এলেন। এই হলো শ্রী ঠাকুর, এই হলো প্রিয় পরম, এই হলো পুরুষোত্তম, এই হলো এই বিশ্ব ব্রহ্মাণ্ডের স্রষ্টা দয়াল ঠাকুর Anukul Thakur কথা।
তার প্রেমের কথা, তার ভালোবাসার কথা, তার প্রাণ জুড়ানো বিচারের কথা, তার দেওয়া শাস্তির কথা, যা প্রতিটি ভক্ত সাধারণ মাথা পেতে নেয়। সেই শাস্তি পেয়ে মানুষ ধন্য হয়, কৃতকৃতার্থ হয়, জন্ম জন্মান্তরে পাপ থেকে মুক্ত হয়, দিব্য জীবনের অধিকারী হয়, পবিত্র হয়ে ওঠে, সৎ হয়ে ওঠে, ইষ্ট নিষ্ঠায় মশগুল হয়ে ওঠে। তাই তো কবির ভাষায় বলতে হয়, পাপকে ঘৃণা করো, পাপীকে নয়, পাকেই পদ্ম ফুল ফুটে যে রয়। এ কথা বলেই প্রিয় পরমের কাছে আরেকবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। জয় গুরু।